Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। আজকে প্রায় চার পাঁচ দিন পর আবার ভ্লগ আমি স্টার্ট করলাম। মাঝখানে কদিন একদম ভ্লগ করিনি, আমি একটুখানি ব্যস্ত ছিলাম, যাই হোক বিভিন্ন কারণে আমি কিছুদিন ভ্লগ করিনি আর ভ্লগ পোস্টও করিনি। বেশ কয়েকটা ভ্লগ আমার দুটো তিনটে করা আছে, বাট আমার পোস্ট করাই হয়নি। যাই হোক, সকাল সকাল দেখতেই পাচ্ছ স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, যাবো আজকে মামা বাড়ি। তবে আজকে এবার শুধু আমরা না, আমরা যত ভাই বোনেরা আছি, মানে সব মাসিরা, আমরা সবাই, মামারা মামিরা সব একসাথে আমরা এক জায়গায় হব। বেশ আজকের দিনটা আর কালকের দিনটা থাকার ইচ্ছা আছে, সেইভাবেই যাচ্ছি। মানে আজকে রাত থাকবো ওখানে। মানে বহু বছর হয়ে গেল মামা বাড়িতে গিয়ে রাত্রিবেলা থাকা হয় না। ওই যাই এক ঘন্টা দু ঘন্টার জন্য তাড়াহুড়ো করে যাওয়া, তাড়াহুড়ো করে চলে আসা। তবে এবার যাবো সবাই মিলে একসাথে, একটা রাত হলেও থাকবো, এখানে প্রচুর মজা হবে। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে হচ্ছে পূর্ণিমা পুজো, বাড়িতে পুজোর প্রস্তুতি চলছে। পুজো মিটে গেলে আমরা তারপরে মামা বাড়ির জন্য বেরোবো। আর যেহেতু একটা রাত থাকবো সেই জন্য জামা কাপড়ও গোছাতে হবে। তো কিছু জামা কাপড় গোছানো হয়ে গেছে, মেনলি আমার কোনো প্যাকিং হয়নি, এই লাস্ট মিনিটে তো আমারই হয়। তো এখন তাড়াতাড়ি করে আমার যেটুকু জামা কাপড় আছে সেটুকু গুছিয়ে নিই, তারপরে পুজো হবে আর তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো মামা বাড়ির জন্য।
আমার খাটের অবস্থা বর্তমানে এইরকম, সমস্তটা ছড়া ছড়িয়ে রাখা রয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এই ব্যাগটা আমাকে আজ থেকে প্রায় তিন চার বছর আগে মাম্পিদি গিফট করেছিল, সম্ভবত আমার জন্মদিনে বা পুজোতে, আমার মনেও নেই ভালো করে। ব্যাগটা না আমি এখন একদিনও ইউজ করে পারিনি। এই যে ব্যাগটাও এখনও ছেঁড়া হয়নি, ব্যাগটা আমি এখনও ইউজ করে পারিনি। এবার ষষ্ঠীতে এসে অলরেডি কিন্তু আমি একবার শুনেছি কথা, কী রে তোকে যে ব্যাগ দিয়েছিলাম একটা, কোনোদিন তো দেখলাম না সেটা ইউজ করতে। সেই জন্য আজকে ভেবেছি এই ব্যাগটা আমি নিয়ে যাব, আমার জামা কাপড় এর মধ্যে চলে আসবে, যেহেতু এক রাতের ব্যাপার। আর তার মধ্যে তার সাথে আমার যে কসমেটিক্স বা টুকটাক জিনিসপত্র আছে যেগুলো আমার ডেলি বেসিসে লাগে, সেগুলো আমি নিয়ে যাব, সাথে এই ব্যাগটা নিয়ে যাব। লক্ষ্মীদি যদি এই ব্লগটা দেখে থাকে তাহলে ওকে আমি জানিয়ে দিই যে ব্যাগটা কিন্তু আমি ইউজ করছি, ঠিক আছে? ও বলেছে বলে না, আসলে না ব্যাগটা ইউজ করাই হয় না। ব্যাগটা খুব সুন্দর, আমি নিজে পছন্দ করে অর্ডার দিয়েছিলাম, মানে ও দিয়েছিল, আমি নিজে পছন্দ করেছিলাম। যাই হোক, আজকে ফাইনালি এই ব্যাগটা আমি নিচ্ছি। প্রচণ্ড বেশি গরম, তাই এই হচ্ছে আমার আজকের আউটফিট, একদম নর্মাল সিম্পল যেরকম থাকে আর কি। বাইরে থেকে শুনতে পাচ্ছি সুমনদা চলে এসেছে, চলো তাড়াতাড়ি করে যাই, আগে পুজোটা কমপ্লিট করি। বাই the way আমি কিন্তু উপোস করে আছি, চলো পুজোটা করে নিই।
ঘড়িতে সময় এখন এগারোটা। সুমনদা অলরেডি চলে এসেছে পুজো করতে। আসলে পূর্ণিমা লাগছে এগারোটা বেজে পাঁচ মিনিটে। যেহেতু আমরা আজকে মামা বাড়ি যাব, মা কালকেই সুমনদাকে বলে রেখেছিল যে আমাদের বাড়ির পুজোটা এবার আগে করে দিও, মানে সবার আগে আমাদের পুজোটা করে দিও। তাড়াতাড়ি পুজোটা হলে আমরা আবার তাড়াতাড়ি মামা বাড়ির জন্য বেরোতে পারবো। আসলে বাইরেটায় না প্রচণ্ড পরিমাণে রোদ, আর থাকবোই একটা রাত, যদি একটু তাড়াতাড়ি করে না যাই তাহলে ওই যাওয়া আসাটুকুই সার হবে। পুজো আমাদের এখানে ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে। পুজো হতে হতে মানে পুজোতে বসার পর আমি একবার চট করে গেছিলাম ওই বাড়িতে। আমার দরকারি কিছু জিনিসপত্র রাখা ছিল যেগুলো নিয়ে আসার দরকার ছিল, তাই চট করে একবার ঘুরে এসেছি ওইখান থেকে। এসে দেখি পুজো অলরেডি হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে এখানে পুজোর প্রসাদটা মেখে নিচ্ছি। মা এতক্ষণ ধরে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করেছে, এখন মা গেছে তাড়াতাড়ি করে একটুখানি রেডি হয়ে নিতে। মা বলল, তুই পুজোর প্রসাদটা মেখে সবাইকে একটুখানি বাটি বাটিতে করে দিয়ে দে, ততক্ষণ আমি শাড়িটা পরে রেডি হয়ে নিই, পুজোর প্রসাদটা খেয়েই চটজলদি বেরিয়ে যাব। অলমোস্ট আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো, আমের সিজন প্রায় যেতে বসেছে, যাতে সারা বছর ধরে আমের একটুখানি গন্ধও নাকে পাওয়া যায় বা আমের যা আম দিয়ে তৈরি কোনো জিনিস খাওয়া যায়, সেই জন্য বম্মা এখানে আমসত্ত্ব দিয়েছে। এই দুটো মনে হয় নতুন দিয়েছে, আর একটা অলরেডি এখানে তৈরি হয়ে গেছে। ওই যে বড় মা, এখনও মনে হয় আরও দু তিনটে প্লেটে আমসত্ত্ব দেবে। আসলে এবার আমের ফলনটাও তো অনেকটা বেশি, তাই এত আম পচে যাচ্ছে, বম্মা সেটা দিয়ে আমসত্ত্ব দিয়ে দিচ্ছে।
বৌমা হেভি হয়েছে, ওর খেতে হবে না।
আমি আর খাবো না, ভাত খেয়ে আসলাম আমি। সকালবেলা বাড়িতে যদি পুজো আর্চা বা অন্য কোনো কাজ থাকে, যত তাড়াহুড়োই করি না কেন বেরোতে সেই লেটই হয়ে যাবে। জয়দেবদা সেই কখন গাড়ি নিয়ে চলে এসেছে, বারোয়ারিতলায় অপেক্ষা করছে। অবশেষে আমরা এখন বেরোচ্ছি মামাবাড়ির উদ্দেশ্যে। মাঝখানের সিটটাতে শুধু সৃজা একাই বসেছে, কারণ এখনও আমার মাসি আর তার মেয়ে আসবে, তো ওরা মাঝখানের সিটে বসবে। আমি আর আমার মা একদম ব্যাক সিটে। অবশ্য এখানটা বসে দেখছি বেশ কমফোর্টেবলি ফিল হচ্ছে। আমরা মাঝখানে বসলাম না, কারণ ওখানে মাসি আর মাসির মেয়েকে বসতে দিতে হবে, কারণ ওরা যদি এই পেছনের সিটে বসে তাহলে আর বললাম না সারাটা রাস্তা ওরা কী করতে করতে যাবে। ওদের একটুখানি প্রবলেম হয়, অনেকেই আছে গাড়িতে প্রবলেম হয়, ওদেরও সেম প্রবলেমটাই হয়, তাই ওরা মাঝখানের সিটটায় বসেছে আর আমরা দুজন একদম পেছনে।
সবাই মিলে এবার আমরা যাচ্ছি মামা বাড়িতে। অপেক্ষা করছি আমার মাসি আর তার মেয়ের জন্য। রাস্তার সামনেটায় দাঁড়িয়েছি, ওরা একটুক্ষণের মধ্যেই চলে আসবে। আসলে দুদিন আগেই গেছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন বা ওই টাইমটাতে আমরা কেউই মামা বাড়িতে যেতে পারিনি। তাই সবাই মিলে ঠিক করেছিলাম যে ষষ্ঠীটা কেটে যাক, তারপরে সবাই মিলে একদম একসাথে যাব মামা বাড়িতে। সেখানে পারলে একটা দিন মতো আমরা সবাই মিলে থাকবো। এখন সবার বিভিন্ন ধরনের কাজের ব্যস্ততা, তো আগের মতো সেই ছোটোবেলায় যেমন মামা বাড়িতে গিয়ে বেশ তিন চার দিন করে থাকা, সবাই একসাথে হওয়া, সেই বিষয়গুলো এখন আর হয়ে ওঠে না। তাই সবাই মিলে এক প্রকার একটা প্ল্যানই করা হয়েছে, একটা রাতও যদি একসাথে থাকা যায় তাও এখন অনেক বড় ব্যাপার। মেন রোড ছাড়িয়ে মামা বাড়িতে যাওয়ার গলিতে অলমোস্ট আমরা চলে এসেছি। আর এই যে সোজা রাস্তাটা চলে গেছে না, এটা হচ্ছে ফুলিয়া বাজার। তোমরা যদি না জেনে থাকো, ফুলিয়াতে আমার মামা বাড়ি। এই দেখো, এখানে ঝুড়িতে ভর্তি ভর্তি আম এই পোড়া রোদের মধ্যে পড়ে রয়েছে। এইখান থেকে নাকি আম বাইরে এক্সপোর্ট হয়, সেই জন্য এইভাবে ঝুড়িতে ঝুড়িতে রাখা রয়েছে। মামাবাড়ির আরেকটা গলি আছে, মানে যেটা মেন গলি যেখান দিয়ে মামাবাড়ি যেতে হয়, তার সামনেই রয়েছে এই লজটা। এইখানেই আমাদের গাড়িটা রেখে দিতে হয়, কারণ এরপরে যে গলিটা দিয়ে যেতে হবে সেই গলিটা একদম সরু, সেখানে আমাদের এই গাড়িটা ঢুকবে না। যার জন্য এইখানে গাড়িটা রেখে এইখান থেকে আবার ভাগ্যবশত তাড়াতাড়ি একটা টোটো পেয়ে গেছি। সেই টোটো করে আমরা এখন সবাই মিলে চলেছি মামা বাড়ির দিকে। সৃজা আর আমার মাসির মেয়ে অলরেডি চলে গেছে হেঁটেই, ওদের আর সত্যি কথা দেরি সহ্য হয়নি, কারণ অলরেডি একদল মামা বাড়িতে এসে উপস্থিত হয়ে গেছে, আমরাই শেষের প্যাসেঞ্জার। তাই ওদের আর দেরি সহ্য হয়নি, হেঁটেই চলে গেছে। আমি, মা, মাসি আর দাদা বেডিংপত্র নিয়ে টোটো করে আসলাম মামা বাড়িতে। যা ভেবেছিলাম তাই, মামা বাড়িতে এসে দেখি চারদিকে পুরো জমজমাটি ব্যাপার স্যাপার। আসলে সবাই কালকে বিকেলবেলাতেই চলে এসেছে। ওই যে তোমাদের বললাম, আমাদেরও কালকে বিকেলবেলাতে, মানে গতকাল বিকেলে আসারই কথা ছিল, তবে যেহেতু আজকে পূর্ণিমার পুজো ছিল, পুজোটা করে তারপরে আমাদের আসতে হলো। কালকে বিকেলবেলা আসলে একটা রাত বেশি থাকা হতো। এই প্রচণ্ড গরমে আমরা এসেছি, যদিও গাড়িতে এসি ছিল, কিন্তু গাড়ি থেকে নেমে যা বুঝতে পারছি বিশাল গরম। তো তাড়াতাড়ি করে এখানে মণি, মানে আমার মাসির বড় মেয়ে, ও এখানে তাড়াতাড়ি করে সবার জন্য একটু লেবুর জল করছে। ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে আর এখানে নিয়ে নিয়েছে প্রচুর লেবু। এই লেবুগুলো আমাদের কিন্তু গাছের লেবু। এর আগের একটা ভিডিওতে, মানে এর আগের বার যখন মামাবাড়ি এসেছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের মামাবাড়ির গাছে কত লেবু যে হয়েছে, মানে পাতা দেখা যাচ্ছে না। আজকে একবার সময় সুযোগ হলে তোমাদের দেখাবো। এই যে গরমে নুন চিনি লেবু দিয়ে শরবত, এর চেয়ে ভালো আর কিচ্ছু হতে পারে না।
প্রচণ্ড গরমে এই শরবতের জন্য সত্যি কথা আমরা পুরো আট থেকে আশি সকলেই অপেক্ষা করছি। মনি আমাদের এখানে সত্যিই একটু শরবতটা বানিয়ে দিল, তাই একদম এটা খেয়ে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এসে সবাই মিলে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এখন এই বারান্দাটায় বসেছি। বাইরের ওয়েদার না বেশ ঠান্ডা, মানে রোদ হলে কি হবে, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমার মামা বাড়িতে তো গাছপালার কোনো অন্ত নেই, তবে ঘরের ভেতরটাই একটুখানি গরম। আসার পর বেশ অনেকক্ষণ গল্পগুজব করা হয়েছে। ঘড়িতে এখন পৌনে তিনটে মতো বাজে। এবার লাঞ্চ করতে হবে। সকালে সেই ঠাকুরের প্রসাদ খেয়ে এসেছি, আর কিছু সেইভাবে খাওয়া হয়নি। দুপুরবেলার আজকে মেনুতে রয়েছে পছন্দের সমস্ত জিনিসপত্র। রুই মাছের ঝোল হয়েছে একদম রেড কালারের, পুরো নেমন্তন্ন বাড়িতে যেমন হয় তেমন। তার সাথে আছে ছোটো মাছের চচ্চড়ি সমস্ত সবজি দিয়ে। নিরামিষ একটা তরকারি আছে, কারণ মা আজকে নিরামিষ খাবে, যেহেতু আজকে পূর্ণিমা তাই। আর পটল পোস্ত, দু তিন রকমের ভাজা। এই যে সবাই আমরা বসে পড়েছি একদম নেমন্তন্ন বাড়ির স্টাইলে। যেহেতু আমরা অনেক লোকজন, এই দুদিন কিন্তু পুরো নেমন্তন্ন বাড়ির মতো পাতাতে খাওয়া দাওয়া হবে। সবাই মিলে গোল করে বসে গেছি খেতে। তবে এখন আমার পাতে যে খাবারটা রয়েছে না, এটা দুপুরবেলার মেনিউতে ছিল। এটা হচ্ছে পটলের খোসা বাটা, এত টেস্টি হয়েছিল খেতে। সমস্ত খাবার দাবার খেয়ে একচোট গল্পগুজব করে এখন এসেছি একটুখানি রেস্ট নিতে। তবে আস্তে আস্তে গরমটা এবার বাড়ছে। এই দুদিন ধরে বৃষ্টির কোনো দেখা নেই, তাই আমরা এই জানালাপত্রগুলো খুলে দিয়েছি। বাইরেটা দিয়ে না বেশ সুন্দর হাওয়া আসছে। তবে বেশিক্ষণ আর ঘরে থাকবো না, রোদটা একটু পড়ুক, তারপরে যাব বাইরে। বাইরে রয়েছে মামার সেই পোষা পায়রাগুলো, ওইটা তোমাদের একবার দেখাবো। অন্যান্য দিন সন্ধেবেলা বা রাত করে আসি, তাই এই পায়রার খোপটা তোমাদের একদম দেখানো হয় না। খুব ইচ্ছা ছিল এটা তোমাদের সাথে শেয়ার করার। এই যে পায়রার ঘরটা দেখতে পাচ্ছ, দেখতে অনেকটা ট্রি হাউসের মতো লাগছে না? এটা আমার মামা নিজের হাতে বানিয়েছে। আমার মামা এই সমস্ত ছোটোখাটো কাজের জন্য আর বাইরে থেকে মিস্ত্রি ডাকে না। কত রকমের যে পায়রা এখানে রয়েছে তার কোনো ঠিক নেই। সামনে একটা ডাবা আছে যেটার মধ্যে জল দেওয়া থাকে, ওরা যখন ইচ্ছা ওখানে এসে জল খায়, স্নান করে। এত অপূর্ব সুন্দর লাগে দেখতে। সাদা পায়রাটা নাকি আবার রঙের একটা ডাবাতে পড়ে গেছিলো, তার জন্য ওর গায়ে ওই পিঙ্ক কালারের দাগ হয়ে গেছে। এই যে এটা সেই লেবু গাছটা, যে লেবু গাছটায় প্রচুর পরিমাণে লেবু ছিল, বললাম পাতা দেখা যাচ্ছিল না, এটা হচ্ছে সেইটা। সমস্ত বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা মামার বাড়ির যে উঠানটা সেখান দিয়ে ঘোরাফেরা করছি। সুন্দর হাওয়া দিচ্ছে। কোনো রকমে বিকেলটা গড়িয়ে সন্ধেটা হয়েছে মাত্র। মামা বাড়িতে একটা রাত থাকবো আর সন্ধ্যাবেলা দল বেঁধে একবার বাজারে বেরোবো না, এটা তো কখনো হতেই পারে না। যেহেতু এটা ফুলিয়া, রাস্তার প্রত্যেকটা মোড়ে মোড়ে বিভিন্ন ধরনের শাড়ির দোকানের পোস্টার। সত্যি কথা, মামা বাড়িতে আসলে শাড়ির দোকানে আমরা একবার যাব তো বটেই, তবে এবার এসে আর যাওয়া হবে না। এর আগের বার তো এসেছিলাম শাড়ির দোকানেই, টুকটাক শাড়ি কিনতে বড্ড ভালো লাগে। আর এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই শাড়ির হিউজ কালেকশান আছে, যেগুলোর কথা হয়তো আমরা ভাবতেই পারি না, যে দেখে হয়তো বাইরে থেকে মনে হয় না যে এত ছোটোখাটো দোকান বা কারুর, বেশিরভাগ জনের তো বাড়ির ভেতরেই শাড়ির ব্যবসা। আর ফুলিয়ার শাড়ির কালেকশান নিয়ে তো জাস্ট কিছু বলারই নেই। এই যে রাস্তার দুধার দিয়ে বিভিন্ন ধরনের শাড়ির দোকানের অ্যাড। আমরা এখন যাচ্ছি বাজারে। আমার মামা বাড়ি থেকে বাজারটা একটু দূরে, তবে আমরা অনেকে একদম গল্প করতে করতে আসছিলাম, তো কোথা দিয়ে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এসেছি রঙ্গমঞ্চ নামে এই জায়গাটাতে। মেন রাস্তার চার মাথার মোড়, একদম মিডিল পয়েন্টটাতে রয়েছে একটা শিশু উদ্যান, ছোটদের একটা পার্ক মতো। ছোট বাচ্চারা এসে একটুখানি খেলাধুলা করে, বিভিন্ন ধরনের রাইড এখানে রয়েছে, স্লিপ রয়েছে, তারপরে ছোটোবেলায় যে আমরা ঢেকি বলতাম যে জিনিসটাকে, ওটা রয়েছে, একটুখানি দোলনা রয়েছে, এই সমস্ত রয়েছে। ছোটোবেলায় আমরাও এখানে আসতাম, তখন এত কিছু ছিল না, শুধু দোলনাটা ছিল। তাই আজকে প্রথমে এসেছি এই পার্কটাতে, বাচ্চাগুলো একটুখানি আনন্দ করে নিক, তারপরে এর চারপাশ দিয়ে বেশ কিছু খাবারের দোকান আছে, সেইখানে গিয়ে টুকটাক কিছু খাওয়ার ইচ্ছা আছে। ছোট বলতে আমাদের গ্রুপে দুজনই ছিল, তবে তারা তো নিজেদের মতো মজা করছেই। আজকে মনে হয় এই ঢেকিটার শেষ দিন। আমরাও এসে যা শুরু করেছি, প্রথমে সৃজা আর মণি স্টার্ট করেছিল, আমি ভাবলাম ওরা বসলে ভাঙেনি, তাই আমি একটা চান্স নিতেই পারি। আসলে ছোটোবেলার এই জিনিসপত্রগুলো দেখলে না নিজের বয়সটা কতটা হলো সেইটার দিকে আর মাথায় কিছু থাকে না আর কি। এই যে এই বাচ্চাটার ইচ্ছার বিরুদ্ধে নিশ্চয়ই কিছু একটা করা হচ্ছিল, কেঁদে ভাসিয়ে দিচ্ছে। পার্কে আসলে এত মজার জিনিস দেখা যায়, কি বলবো। চলো, ঢেকির ওপর অত্যাচার হয়ে গেছে, এখন ঠিক করা হয়েছে সবাই মিলে এই স্লিপে চড়বো। সেই যে সৃজা তো নামতে গিয়ে হেসে খুন হয়ে যাচ্ছে, বলছি নামিস না, সাদা প্যান্ট পুরো নোংরা হয়ে যাবে, কিন্তু একবার স্লিপে হাত দিয়ে বললো না, এটা যথেষ্ট স্লিপারি, কোনো অসুবিধা হবে না। এই যে একে একে এখন সবাই স্টার্ট করেছে। আসলে বললাম এরকম একটা জায়গায় আসলে আমার কত বয়স বা আমার এটাতে ওঠা উচিত কি না সেটার দিকে আর একদম মানে মাথা দেওয়া যায় না, মনে হয় আমাকে এটাতে উঠতেই হবে, যেহেতু ছোটোবেলাতেও আমি এরকম উঠতাম। এই পার্কে এসে ছোটদের সাথে একদম ওদের মতো বাচ্চা হয়ে যেতে সত্যি বড্ড ভালো লাগে। সবাই একবার করে স্লিপে চাপলো, আমি আর আমার মাসি বাদে। মাসি তো উঠবে না <laughs> কিন্তু আর আমি না ভুল করে একটা সাদা রঙের জামা পরে চলে এসেছি, তাই আমি একদম রিস্ক নিলাম না। এই যে বাজারের একদম মাঝখানে এইখানে রয়েছে একটা পার্ক, একদম পার্কের গা ঘেঁষে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের জিনিসপত্র। টুকটাক এখানে ফুচকা টুচকা এইসবই আমরা খাবো। চলো প্রথমে গিয়ে এবার একটু ফুচকা খেয়ে নিই।
এখানকার ফুচকাটা না প্রচণ্ড বেশি ভালো হয়। ফুচকা খেতে খেতে যে আমাকে রেকর্ডও করতে হবে সেটার কথা আর মাথায় ছিল না। সেই সময় আমি ফুচকাটাই এনজয় করছিলাম। ঝাল ঝাল ফুচকা খেয়ে এবার তো একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে হবে, তার জন্য চলে এসেছি আইসক্রিমের দোকানে। আমুলের বিভিন্ন ধরনের আইসক্রিম এখানে পাওয়া যাচ্ছিলো। নতুন যেটা এসেছে সেটা হচ্ছে ডার্ক চকলেট বার, যে চকোবারটা সেটাই ডার্ক চকলেটের এসেছে। দোকানদারই সাজেস্ট করলেন যে এটা প্রচণ্ড বেশি ভালো হবে। সৃজা নিয়ে এসেছে একটা ভ্যানিলা স্কুপ, আর তার সাথে সবাই খাচ্ছে ডার্ক চকোবার। আমি একটুখানি টেস্ট করেছি, তবে আমার লেগেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই জন্য আর আইসক্রিমটা খেলাম না। অলরেডি লোভে পড়ে আমি ফুচকাটা খেয়েছি, টক জল দেওয়া ফুচকা, ওটাও আমার খাওয়া খুব একটা উচিত ছিল না। বাড়িতে আসার সময় নিয়ে এসেছি গরম গরম বাদাম ভাজা, দাদার জন্য নিয়ে এসেছিলাম একটুখানি পকোড়া। আমার মা এই বাদাম ভাজা খেতে প্রচণ্ড বেশি ভালোবাসে। এই বাদাম ভাজার অনেক গুণ জানো তো। এই বাদাম ভাজাকে ঘিরে এখানে কত বড় একটা আলোচনা মানে গল্প বসেছে শুধু দেখো। বসে বসে একটুখানি বাদাম টাদাম খেয়েছি। ডিনারে আজকে হয়েছে এক অভিনব আইটেম। যারা এই বাঙাল ঘর থেকে, বিশেষ করে বসাক ঘর থেকে বিলং করো, তারা হয়তো জানো পৌষ পার্বণ ছাড়াও এই যখন আম ওঠে সেই টাইমেও কিন্তু এই বসাক ঘরে একবার করে পিঠে খাওয়া হয়। বাই the way, আমার মামা বাড়ি কিন্তু বসাক, সেই ও সেই উপলক্ষেই রাত্রিবেলা পিঠের আয়োজন করা হয়েছে। দুপুরবেলা এত সমস্ত কিছু খাওয়ার পর বললাম করার দরকার নেই, তাও করেছে এখানে পিঠে। তবে এই পিঠে কিন্তু ওইভাবে দুধের মধ্যে ভিজিয়ে গুড় দিয়ে খাওয়া হয় না, এটা খেতে হয় আম দিয়ে। আমার মামা বাড়ি থেকে এই খাবারটা আমরা শিখেছি। সকলের প্রথমে একটুখানি আম আর পিঠে দিয়ে খেয়ে নেবে, কেউ চাইলে না এর মধ্যে দুধও অ্যাড করতে পারে। এটা একটা নতুন খাবারের পদ্ধতি যেটা আমরা মামা বাড়ি থেকেই শিখেছিলাম। আমাদের বাড়িতে এরকম খাবারের প্রচলন ছিল না। যাই হোক, আমরা ডিনারটা কমপ্লিট করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।